সো আজকে আমরা পড়বো বিভিন্ন তাপমাত্রার স্কেলের মধ্যে সম্পর্ক। তো আমরা অলরেডি এই তিনটা স্কেল দেখেছি, সেলসিয়াস স্কেল, কেলভিন স্কেল এবং ফারেনহাইট স্কেল, এবং আমরা বলে দিয়েছি যে আইস বা বরফের জন্য কত তাপমাত্রা বা বাষ্পের জন্য কত তাপমাত্রা সব ডিফাইন করা আছে। এখন দেখো, এই যে সেলসিয়াস স্কেলের জন্য শূন্য থেকে একশো, এখানে ঘর সংখ্যাটা হলো একশোটা, কেলভিনের জন্য কিন্তু একশোটা, কিন্তু ফারেনহাইটে কিন্তু ঘর সংখ্যা হলো একশো আশি। সো ফারেনহাইটে ঘর সংখ্যা একশো আশি হওয়া সত্ত্বেও তাপমাত্রার ব্যবধান কিন্তু সেম। সো আমি যদি বলি যে সেলসিয়াসের জন্য একশো থেকে শূন্য এই যে দূরত্বটা, এই দূরত্বটাকে আমি ধরলাম এল দিয়ে। সো যেহেতু সেলসিয়াস, আমি এটাকে বলতে পারি এটা হলো এল সি দূরত্ব, মানে সেলসিয়াসের টোটাল দূরত্বটা। সো একইভাবে এই কেলভিনের জন্য যদি আমি দূরত্বকে ডিফাইন করতে চাই, সো আমি কেলভিনের জন্য দিতে পারবো এল কে। তাহলে এলসি হলো সেলসিয়াসের জন্য একশো থেকে শূন্যর দূরত্ব, অর্থাৎ স্টিম থেকে আইসের মধ্যে যে তাপমাত্রার ব্যবধান সেটার দূরত্ব। আর এল কে দিয়ে আমি আসলে বোঝাচ্ছি যে স্টিম থেকে আইসের মধ্যে কেলভিন স্কেলে এই যে তাপমাত্রার দূরত্বটা কত। একইভাবে আমি ফারেনহাইটটাকে বলবো এল এফ। এখন দেখো, যেহেতু আমি প্রত্যেকটা স্কেলের জন্যই স্টিম এবং আইস এই দুইটার মধ্যেই তাপমাত্রার পার্থক্যটা ব্যবধান করতেছি, সো ব্যবধানগুলো আসলে সমান হওয়া উচিত। সো আমি লিখতে পারবো যে এল সি সেলসিয়াসের জন্য সমান সমান এল কে এবং সমান সমান এল এফ, অর্থাৎ তিনটে স্কেলের জন্য আমি একই বস্তু, একই আইস, একই স্টিমের জন্য যদি তাপমাত্রার পার্থক্য করি, তো দূরত্বগুলো কিন্তু অবশ্যই সমান হবে। আচ্ছা, এখন আমাকে বলো এই এলসি এর মানটা আসলে কত? এলসি এর মান হলো সর্বোচ্চ মান থেকে যদি সর্বনিম্ন মানটা বিয়োগ করে দেই তাহলে মধ্যবর্তী দূরত্বটা পাওয়া যাবে। তাহলে এলসি এর মান হবে একশো মাইনাস শূন্য। একইভাবে এল কে এর মান হবে তিনশো তিয়াত্তর মাইনাস দুশো তিয়াত্তর এবং এল এফ এর মানটা হবে দুইশো বারো মাইনাস একশো আশি। ঠিক আছে। আচ্ছা, এখন ধরো কোনো একটা পাত্রে পানি আছে এবং ওই পানির তাপমাত্রা আমি ডিফাইন করতে চাই। সো পানির তাপমাত্রা মাপাটা যাবে সেলসিয়াস স্কেল দিয়ে অথবা কেলভিন স্কেল অথবা ফারেনহাইট স্কেলে। সো যে স্কেলেই মাপি না কেন পানি কিন্তু একটা কনস্ট্যান্ট টেম্পারেচার আছে। সো সেটা সেলসিয়াসে যে মানটা দেখাবে কেলভিনে কিন্তু ওই মানটা দেখাবে না, কারণ কেলভিন এবং সেলসিয়াস একই তাপমাত্রা থেকে শুরু হয় না, কিন্তু দূরত্বটা কিন্তু অবশ্যই সমান থাকবে। সো সেলসিয়াস স্কেলে সেটা যদি পঞ্চাশ ঘর উঠে, কেলভিন স্কেলেও কিন্তু সেটা পঞ্চাশ ঘর দূরত্ব উপরে উঠবে। অর্থাৎ আমি যদি একটা পাত্রের পানির তাপমাত্রা হিসাব করি, তাপমাত্রাটা ধরো যে এরকম একটা স্কেল দেখাচ্ছে, স্কেলটা এই শূন্য থেকে সেলসিয়াসের জন্য অথবা কেলভিনের জন্য দুইশো তিয়াত্তর থেকে একটা নির্দিষ্ট দূরত্ব পর্যন্ত উঠে যাবে এবং ওই দূরত্বটা সেলসিয়াস স্কেলের জন্য ডিগ্রি সেলসিয়াস আকারে আসবে এবং কেলভিন স্কেলের জন্য ডিগ্রি কেলভিন আকারে আসবে। ওকে, সো এই দূরত্বটাকে আমি এখন ধরে নিচ্ছি, যেহেতু সেলসিয়াস স্কেলের জন্য সেটা এক্স সি এবং কেলভিন স্কেলের জন্য যেটাকে বলতে পারি এক্স কে এবং ফারেনহাইটের জন্য বলতে পারি এক্স এফ। সো যেহেতু পাত্রের মধ্যে পানির তাপমাত্রাটা ফিক্স ছিল, সো আমি বলতে পারি একই পাত্রের একই পানির জন্য এক্স সি, এক্স কে এবং এক্স এফ এরাও কিন্তু সমান হবে, কারণ আমি পানি কিন্তু চেঞ্জ করি নাই। সো আমি আরেকটা ডাটা লিখতে পারি যে এক্স সি সমান সমান এক্স এফ সমান সমান এক্স কে, ঠিক আছে? সো আমরা অলরেডি দুইটা সমীকরণ পেয়ে গেছি, একটা হলো এল দিয়ে এবং একটা হলো এক্স দিয়ে। এবং আমরা দেখতেছি সমীকরণগুলো যেহেতু সমান, সো আমি যদি এই দ্বিতীয় সমীকরণকে প্রথম সমীকরণ দিয়ে ভাগ করি, ভাগফলও কিন্তু সমান থাকবে। তো আমি একটা ভাগফল আকারে লিখবো যে X C divided by L C, অর্থাৎ সেলসিয়াসের জন্য মোট দূরত্বটা আমি নিচে রাখছি এবং আমরা যে তাপমাত্রা পার্থক্যটা হিসাব করতেছিলাম সেটাকে রাখছি উপরে। সো লবের মধ্যে হলো এক্স সি, হরের মধ্যে হলো এল সি। এরপর আবার ভাগ করব, যদি কেলভিনের জন্য হয় উপরে হবে এক্স কে এবং নিচে হবে এল কে, এবং সেটা যদি ফারেনহাইটের জন্য হয় উপরে হবে এক্স এফ এবং নিচে হবে এল এফ। সো এই তিনটা কেন সমান হবে? কারণ আমি একই বস্তুর তাপমাত্রা পরিমাপ করতেছিলাম। আচ্ছা, এখন আমরা যদি মানগুলো বসাই দিই এখানে, তাহলে দেখো এলসি মানে কি, সর্বোচ্চ থেকে সর্বনিম্নটা বিয়োগ করতে হবে। তাহলে আমি নিচে লিখবো হান্ড্রেড মাইনাস শূন্য। আর এক্সি মানে কি, এক্সি হলো যে কোনো একটা তাপমাত্রাকে ডিফাইন করতে পারে। সো সেলসিয়াসের যে কোনো একটা তাপমাত্রাকে যদি তুমি সি দিয়ে প্রকাশ করো, তাহলে এটা হবে সেই বিন্দুটা যেটা হলো সি বিন্দু, আর বিয়োগ করতে হবে নিচের তাপমাত্রাটা যেটা হলো শূন্য। তাহলে আমি এক্সি কে লিখতে পারি সি মাইনাস শূন্য। আচ্ছা, তারপর দেখো এরপর হলো এক্স কে কেলভিনের জন্য। কেলভিনের জন্য সেটা কি হবে, কেলভিনের যে কোনো একটা তাপমাত্রাকে যদি আমি কে দিয়ে প্রকাশ করি তাহলে এই বিন্দুটা হবে সেই কে, এবং বিয়োগ করতে হবে নিচের বিন্দুটা যেটা হলো দুশো তিয়াত্তর। তাহলে আমি এক্স কে এর পরিবর্তে লিখতে পারি কে মাইনাস দুশো তিয়াত্তর, এবং এল কেটা কি, এল কেটা হলো মোট দূরত্ব, যেটা হলো তিনশো তিয়াত্তর থেকে দুশো তিয়াত্তর বিয়োগ করলে যে মানটা পাওয়া যাবে। সো নিচে হবে three seventy three minus two seventy three. এবং লাস্ট ওয়ান ফারেনহাইট, আমি যদি একইভাবে হিসাব করে বলি ফারেনহাইটের জন্য বলা যাবে সেটা এফ মাইনাস থার্টি টু এবং two one two minus thirty two. So এই যে সম্পর্কটা আমি এখন নির্ণয় করলাম, এটা হলো তিনটা ডিফারেন্ট স্কেল সেলসিয়াস, কেলভিন এবং ফারেনহাইটের মধ্যে অন্তর্নিহিত সম্পর্ক। সো দেখো আমরা যে সমীকরণটা পাইছি সেটা হলো সি মাইনাস শূন্য ডিভাইড বাই হান্ড্রেড মাইনাস শূন্য, এটা হলো সেলসিয়াসের জন্য, একইভাবে একটা কেলভিনের জন্য পেয়েছি এবং একটা হলো ফারেনহাইটের জন্য। এখন এই সমীকরণটা একটু ভালো মতো দেখো, এই যে সি এবং কে এবং এফ, এটা দিয়ে বোঝাচ্ছে যে কোনো একটা তাপমাত্রা, তাই তো? সো আমি যদি এই সেলসিয়াস স্কেল বা কেলভিন স্কেল বা ফারেনহাইট স্কেলের বাইরে অন্য একটা স্কেল চিন্তা করি যে আমি নতুন একটা স্কেল বানাবো, তাহলে প্রথমে আমাকে যে ডাটাটা লিখতে হবে, আমি যে স্কেলটা বানাবো ওই স্কেলের যে কোনো একটা তাপমাত্রা। সো ধরো তুমি একটা স্কেল বানাবা যেটা হলো এক্সোমিটার। সো এক্সোমিটারের যে কোনো একটা তাপমাত্রা মনে করো তুমি এক্স। সো প্রত্যেকটাতে দেখো প্রথমে সি ছিল, কে ছিল, এফ ছিল। সো তুমি যেহেতু এক্সোমিটার বানাচ্ছ তুমি প্রথমে দিলা এক্স। আচ্ছা, তারপর মাইনাস আছে, আমি একটা মাইনাস দিলাম। এরপর এখানে আছে শূন্য, এখানে হলো দুইশো তিয়াত্তর, এখানে হলো বত্রিশ। এগুলো আসলে কিসের তাপমাত্রা? এগুলো হলো আইস বা বরফ অবস্থায় তাপমাত্রাটা কত ছিল। সো জিরো কিন্তু বরফের তাপমাত্রা ছিল, দুইশো তিয়াত্তরও কিন্তু বরফের তাপমাত্রা ছিল কেলভিন স্কেলে, এবং থার্টি টু যেটা ছিল সেটাও কিন্তু বরফের তাপমাত্রা ফারেনহাইট স্কেলে। অর্থাৎ যে কোনো একটা টেম্পারেচার থেকে বিয়োগ করতে হবে কাকে? তোমাকে আইসের যে টেম্পারেচার ওইটাকে। সো যেহেতু তুমি এক্স নিয়ে একটা থার্মোমিটার বানাচ্ছ, তাহলে তোমাকে হিসাব করে নিতে হবে যে আইস অবস্থায় এই এক্স কত তাপমাত্রা দেয় এবং সেটাকে আমি বিয়োগ করলাম। আচ্ছা, তারপর দেখো এখানে ডিভাইড করতে হচ্ছে, আমিও ডিভাইড করলাম। লাস্ট ওয়ান দেখো এখানে হান্ড্রেড মাইনাস জিরো, তার মানে হলো স্টিমের তাপমাত্রা মাইনাস আইসের তাপমাত্রা। এখানে three thirty three minus two thirty three, তার মানে কি স্টিমের তাপমাত্রা মাইনাস আইসের তাপমাত্রা। এখানেও দেখো দুইশো বারো মাইনাস বত্রিশ, এটা মানেও কিন্তু স্টিমের তাপমাত্রা থেকে আইসের তাপমাত্রা আমি বিয়োগ করছি। তার মানে হলো সবসময় নিচে আমাকে যে কাজটা করতে হবে যে স্টিম অবস্থায় কত তাপমাত্রা দেয় এবং আইস অবস্থায় কত তাপমাত্রা দেয় সেটাকে বিয়োগ করতে হবে। এই যে নিচে মানটা লিখছি এটার আরও একটা অপশন আছে, এটা তুমি লিখতে পারো কতটা ভাগ সংখ্যা আছে, কারণ এই সবগুলো কিন্তু ভাগ সংখ্যা রিপ্রেজেন্ট করে। এখন দেখো এই যে আমি নতুন সমীকরণটা লিখছি এটাতে আসলে বুঝাই, তুমি যদি নতুন একটা স্কেল বানাতে চাও সেই স্কেলটা অবশ্যই এদের সাথে ম্যাচ করতে হবে। সো ম্যাচ করার জন্য তোমাকে এই ফর্মুলা আকারে স্কেলটাকে বানাতে হবে। সো এটা হলো যে কোনো একটা স্কেলের জন্য কমন ফর্মুলা, আর এগুলো হলো অলরেডি বানানো ফর্মুলাগুলো। সো আমি এটা সমান লিখে দিতে পারি এখানে কত, সি মাইনাস শূন্য, সেটা অবশ্যই সি হবে, একশো মাইনাস শূন্য সেটা হবে একশো, সমান সমান K minus two thirty three, আর এই বিয়োগফলটা একশো, মানে ঘর সংখ্যা হলো একশো, তো আমি এখানে একশো লিখলাম। Last one F minus thirty two, আর নিচে হলো দুইশো বারো মাইনাস থার্টি টু, যেটা হলো ওয়ান এইট। সো তুমি যদি এই সমীকরণটা মনে রাখতে পারো তাহলে তুমি কি কি কাজ করতে পারবা। দেখো তুমি নিজের ইচ্ছা মতো একটা থার্মোমিটার বানাতে পারবা যদি তুমি সায়েন্টিস্ট হও, অথবা তোমার ওই সায়েন্টিস্ট থার্মোমিটারের সাথে অন্যান্য যে স্কেলগুলো ছিল থার্মোমিটারে তার সাথে কম্পেয়ার করতে পারবা, আরও কিছু কাজ করতে পারবা। দেখো তুমি যদি এই মাঝখানে দুইটা সমীকরণ দিকে লক্ষ্য করো, এই মাঝখানে দুইটা সমীকরণে সেলসিয়াসকে কেলভিনে কনভার্ট করা যাবে এবং কেলভিনকে সেলসিয়াসে কনভার্ট করা যাবে। অর্থাৎ তোমাকে যদি বলে দেয় একটা বস্তুর তাপমাত্রা হলো চল্লিশ ডিগ্রি সেলসিয়াস, চল্লিশ ডিগ্রি সেলসিয়াস, তাহলে মানটা কিন্তু সেলসিয়াস স্কেলে দেওয়া হয়েছে। সো তুমি যদি সি এর মানটা চল্লিশ বসাও তাহলে দেখো এই সমীকরণ থেকে কে এর একটা মান নির্ণয় করা যাবে। সো বস্তুর তাপমাত্রা চল্লিশ ডিগ্রি সেলসিয়াস হলে কেলভিন স্কেলে কত হবে সেটা কিন্তু এই সমীকরণ থেকে বের করা যায়। অথবা তুমি চাইলে পরের দুইটা দিয়েও কিন্তু কাজ করতে পারো, যেমন কেলভিন এবং ফারেনহাইট। সো তোমাকে যদি একটা বস্তুর তাপমাত্রা কেলভিনে বলে দেয় তুমি কিন্তু এটাকে কনভার্ট করে ফারেনহাইটে নিয়ে যেতে পারো। সো এইভাবে সেলসিয়াস থেকে কেলভিন অথবা কেলভিন থেকে ফারেনহাইট অথবা ফারেনহাইট থেকে সেলসিয়াস, এই তাপমাত্রা কনভার্সনটা আমরা এই সূত্র দিয়ে করব।